Hello everyone, welcome back to my channel Rashapriya's Vlog. আজকের অনেক দিন পর আবারও ভিডিও করছি। কালকে সরস্বতী পুজো। আমাদের বাড়িতে অনেক দিন আগে, অনেক বছর আগে সরস্বতী পুজো হতো যখন আমরা ছোট ছিলাম। এখন ভাই বোনু এদের জন্য সরস্বতী পুজো হবে। তো কীভাবে আমরা ঘর সাজাচ্ছি, কীভাবে পুজো হচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা স্টার্ট করা যায় এখানেই, let's go. আমরা শুরু করে দিয়েছি সরস্বতী পুজোর জন্য প্যান্ডেল বানানো। আমাদের সঙ্গে সাহায্য করছে কিন্তু আমার ভাই বোনু সবাই। আমি তো ভেবেছিলাম হয়তো ওরা একটু ডিস্টার্ব করবে, কিন্তু করেনি। ওরা কিন্তু আমাদেরকে যতটা পেরেছে ততটা কিন্তু সাহায্যই করেছে। কাজ করতে করতে একটু ফুচকা বাইরে এসেছিল, তো ভাবলাম একটু ফুচকাই খাওয়া যাক। তো আমরা সবাই মিলে এখানে একটু ফুচকা খেয়ে নিই। আমাদের প্যান্ডেল কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। ভাইও কিন্তু আমাদের অনেক সাহায্য করেছে। শুধু লাইট লাগানো বাকি আছে। শেষ মুহূর্তে এসে লাইটটা খারাপ হয়ে যায় আমাদের, যার জন্য কাকিমার বুদ্ধিতে ভাইয়ের একটা লাইটিং বেলুন থেকে অনেক বুদ্ধি করে তারপরে কোচা আঁকা খুলে নিয়ে প্যান্ডেলেতে লাগিয়েছে। এদিকে ঠাকুরমশাই চলে এসেছে সন্ধ্যেবেলাতে একটু ঠাকুরের সব জিনিসপত্র গুছিয়ে রাখার জন্য। আসলে আমাদের সরস্বতী পুজো যে হবে একদম লাস্ট মুহূর্তে ঠিক হয়েছিল, তার জন্য ঠাকুরমশাই পাওয়া একটু কঠিন হয়ে গেছিলো। তো ইনি আমাদের অনেক আগে থেকেই পুজো করেন, সব সব পুজোতেই আসেন। তো সেই জন্য এনাকেই আমরা বলেছিলাম। তো ওনার একদমই সময় হয়নি একটু বেলাতে আসার, তাই ইনি একদম ভোর ভোর এসে পুজো করে দিয়েছিলেন। তো গাইস এখন রাত্রি, রাত বলবো না, ভোর হয়ে গেছে, তিনটে সাত বাজে। আর আমরা রাত্রির জেগে আলপনা দিয়েছি, কারণ আমাদের খুব তাড়াতাড়ি ঠাকুরমশাই আসছেন পুজো দিতে, সাড়ে চারটায় পাঁচটার মধ্যে চলে আসবেন। তো আমরা আগে থেকে সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখছি। সবাই ঘুমিয়ে পড়েছে, আমাদের আলপনা দেওয়ার জন্য আমরা জেগেছিলাম। তো শুধু আমি আর আমার দিদি জেগে না, আমাদের সঙ্গে জেগে আছে এই আমাদের বনু, যে না ঘুমিয়ে আমাদের সাথে জেগে আছে, বলছে আমাদের সঙ্গে শোবে। দেখতে থাকো তোমরা ভিডিওটা, আর কেমন লাগবে অবশ্যই কমেন্ট করো। বল কিছু কেমন লাগবে অবশ্যই কমেন্ট করো, বল।
না, আমি বলবো না।
ঠিক আছে,
লাইক প্লিজ।
ঠিক আছে গাইজ, তোমাদের আলপনাটা দেখাই চলো। আর ও আলপনা দিয়েছে সেগুলোও দেখাবো, তো চলো। ঠাকুরের সামনের এই আলপনাটা আমি দিয়েছি, এই আলপনাটা আমার দিদি দিয়েছে, আর এই আলপনাটা বনু দিয়েছে,
কি করেছি?
আর এই আলপনাটাও কিন্তু বনুই দিয়েছে। এই আলপনাটা বনু দিয়েছে, আর এদিকে আলপনাটা আমার দিদি দিয়েছে। তাহলে আমাদের আলপনা দেওয়া কেমন হয়েছে আর ঠাকুরকে সাজানো কেমন হয়েছে, ঠাকুরের পিছনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
দেবী বা চক্ষু রাধবং নমস্তে।
এখন বাজে ভোর পাঁচটা, আর ঠাকুরমশাই চলে এসেছে।
ওং নম পবিত্র পবিত্র মা সর্বাবস্থাং গতবিমা এতদভ্যং নমো নমঃ।
আমাদের সব পুজোর আগেতেই আমাদের বাস্তুথানেতে পুজো দেওয়া হয় প্রথমে, তো সেখানেই ঠাকুরমশাই পুজো দেওয়া শুরু করে দিয়েছে।
গন্ধা পুষ্পং ওং নমো সরস্বতী নমঃ।
যেহেতু এখন পাঁচটা বাজে, তো আলো এখনও সেরকম ফোটেনি, সেই জন্য আমরা টর্চ লাইট জ্বেলে মোমবাতি জ্বেলে পুজোটা দেওয়া হচ্ছে।
ওং নমো নারায়ণ গোবিন্দায় নমঃ।
থানে পুজো করা শেষ হয়ে গেছে, এখন ঘরেতে সরস্বতী পুজো শুরু হয়েছে।
বিষ্ণবে নমঃ। নম শ্রীমৎ সহিত ভৈরব সর্ব দেবয়ং নারায়ণং বিষ্ণবে নমস্তে।
আমি আর আমার দিদি দুজন মিলে সংকল্প করেছি।
ভবন্তু ভবন্তু স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। কর্তসা সহিত সীমাবদ্ধং সরস্বতী পূজা সর্ব পূজাপূর্বক লেখিন মনসত্ব নম স্বস্তি নম স্বস্তি ন মাঘ মাসিষ্যে শ্রীমৎ সহিত শুক্লা পক্ষে বসন্ত পঞ্চমী তীতং শ্রীমৎ সহিত ভৈরব নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম পদ বিষ্ণু পরমপদং সদা বসন্তি সুরয় দেবীব চক্ষু রাধম নম অপবিত্র পবিত্র বা সর্ব বসস্তাং গত বিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্ব সর্বে কার্যেষু শ্রীমাধব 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 নম সৃষ্টি স্মৃতি বীণা সানাং শক্তি ভূতে সনাতনে গুণাশয়ে গুণাময়ী নারায়ণী নমস্তে।
এই যে এটা আমাদের সব ভাই বোনদের মধ্যে সবচেয়ে ছোট ভাই, আমাদের ভাইটু। পুজোর অঞ্জলি শুরু হয়ে গেছে। আমি, আমার দিদি, ভাই, বোনু এবং বাড়ির সবাই, আরও অনেকেই এসেছিল, সবাই মিলে অঞ্জলি দিতে। হ্যালো গাইস, যেহেতু আমাদের পুজো অনেক সকালবেলা হয়েছিল সেই জন্য আমরা সাজতে পারিনি সেভাবে, তো এই জন্য এখন আমরা সেজে নিয়েছি। একটু পরে হোম হবে, তো তোমাদেরকে দেখাবো হোমটা পুরোটা। তো তোমরা একটু ঠাকুর দেখে নাও, চলো।
বাসুদেবায় নমঃ। ওম রায় স্বাহা।
আমার ভালো উঁচুতে উঠছে।
তো গাইজ, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে কয়েকটা ফটো শেয়ার করি। আর তোমাদের কেমন সরস্বতী পুজো কাটলে অবশ্যই আমাকে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে। তো চলো, টাটা, বাই বাই।